আজকে আপনাদের দেখাবো Ultra Slim সিআরটি এলজি টেলিভিশনের হাইটের সমস্যা, অর্থাৎ নিচে যে হেডিং লেখা থাকে এই হেডিংয়ের সমস্যাটা রয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন এখানে হেডিংটা একদম নিচের দিকে চলে গেছে। তো এলজি টেলিভিশনে দুটো উপায় ফ্যাক্টরি ওপেন করতে হয়। এর আগে একটা আমি দেখিয়েছি, তো আজকে আবার নতুন আরেকটা দেখাবো। তো দুটো দুই নিয়ম, এই দুটোর দুই নিয়মের ভিতর যে কোনো একটাই আপনার এলজি টেলিভিশনে কাজ করবে, এটা হান্ড্রেড পারসেন্ট। এলজি টেলিভিশনে সার্ভিস মোডে ঢোকার জন্য মাত্র দুটো নিয়ম থাকে। তো এর আগে একটা দেখিয়েছি, আপনারা যদি লক্ষ্য করেন আপনার অবশ্যই সাইড বাটনে অর্থাৎ সাইড কিপ্যাডে অবশ্যই মাস্ট বি কাজ করতে হবে। এখানে আপনার মেনু, ওকে, ভলিউম, চ্যানেল, এগুলো আপনার বিশেষ করে ওকে আর হচ্ছে মেনুতে অবশ্যই must be hundred hundred percent কাজ করতে হবে। তো এখানে লেখা আছে আর এখানে বটনগুলো দেওয়া আছে, অবশ্যই এগুলো কাজ করে কিনা এগুলো আপনারা দেখে নেবেন। আর আমার হাতে যে রিমোটটা রয়েছে আপনাদেরকে রিমোটটাও দেখিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে হাইটের যে সমস্যা, এই যে হচ্ছে রিমোট। তো আপনাকে যেটা অ্যাট ফার্স্ট করতে হবে, আমি সাউন্ডটা একদম জিরো করে রাখি। প্রথমত যেটা করতে হবে আপনাকে এই টেলিভিশনের জন্য অ্যাট ফার্স্ট আপনাকে দেখতে হবে রিমোটের মেনু বাটনে কাজ করে কিনা, এটা অবশ্যই চেক করে নেবেন। আপনার রিমোটের মেনু আর এখানে হচ্ছে টেলিভিশনের যে মেনুটা আছে এটা একসাথে আপনাকে একবার প্রেস করতে হবে বা একটু সময়ের জন্য চেপে রাখতে হবে, তাহলে আপনার মেনু বার অর্থাৎ আপনার সার্ভিস মোডের যে অপশান বার চলে আসবে। তো আপনাদেরকে আমি লাইভলি দেখাবো কিভাবে আমি এইটার যে হাইটের সমস্যাটা আছে কিভাবে সমাধান করি। দেখুন মেনু আর রিমোটের মেনু আর টেলিভিশনের মেনু একবারে চাপ দিলাম, চাপ দেওয়ার সাথে সাথে আমার কি ফার্স্টে আপনার যে অপশান বারগুলো থাকে সেটা কিন্তু চলে আসছে। ফার্স্টে আসলো হচ্ছে কালারের অপশান, অর্থাৎ রেড, গ্রিন, ব্লু, হ্যাঁ, ব্রাইট কন্ট্রাস্ট এইগুলো। তারপর আপনাকে মেনুতে চাপ দিলে পরবর্তী আপনার হাইট মেলানোর জন্য যে অপশানগুলো থাকে এটা এখানে পেয়ে যাবেন। তো আমার যেহেতু হেডিংয়ের প্রবলেম, অর্থাৎ হেডিং হেড নিউজ, অর্থাৎ হেডিং যে নিউজ অপশান থাকে ওইটা আপনার নিচের দিকে চলে গেছে। তো এইটা ঠিক করার জন্য আমাকে যেটা প্রথম করতে হবে, আমাকে এখানে ভি লাইন আর হচ্ছে ভি এ এই দুটো দিয়ে আমার এটার সমাধানটা আমি করে নিতে পারবো। আমার প্রথমত হচ্ছে ভি এ অর্থাৎ ভি পজিশনটা আমাকে এটা একটু ঠিক করে নিতে হবে। এটা একটু উপরে নিয়ে নিই, আমার স্ক্রিনটা একটু ছোট করে নেব। উপর দিক থেকে ছোট হয়ে গেছে, নিচের দিকটা কিন্তু একটু লোগোটা অর্থাৎ হেডিংটা কিন্তু অনেকটা বেরিয়ে আসছে, অর্থাৎ এখন কিন্তু হেডিংটা দেখা যাচ্ছে। এবার আমার যে হাইটটা আছে হাইটটা ঠিক করে দেবো, মানে তার ভি লাইনটা অর্থাৎ পজিশনটা একদম পুরোপুরি ঠিক করে দেবো।
এখান থেকে আপনারা এখানে যদি আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনি এই যে হেডিংয়ের সমস্যা বা সাইডের যে সমস্যাগুলো থাকে আপনারা এখান থেকে সমাধান করে নিতে পারবেন। আশা করি এইটুকু তো আপনারা বুঝতে পারছেন। তো এখানে মেনু বার যখন চাপবেন আপনার এক একটা করে কিন্তু অপশান বার কিন্তু ওপেন হয়ে যাবে। আর এটা যখন আপনি উইথড্র করবেন অবশ্যই আপনারা মিউটে চাপ দিয়ে মেনু বারে একটা চাপ দেবেন বা মিউটে চাপ দিয়ে ওকে বাটনে একটা চাপ দিয়ে দেখবেন যে কোনো পরিবর্তন আসে কিনা। উইথড্র করার ক্ষেত্রে আপনারা সরাসরি টিভির ফ্ল্যাগটা অফ করে দিতে পারেন, অথবা রিমোট থেকে পাওয়ার বাটন দিয়ে আপনি এটা আপনি করে দিতে পারেন, অর্থাৎ অপশান বারটা উইথড্র করে দিতে পারেন, অর্থাৎ রিমোটতে অন করে অফ অফ করে অন করলেও আপনার সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর এই পাশে আপনার ওই যে প্রিমিয়াম সেকশনে যে আঁকা বাঁকা করার জন্য আপনার ফ্যাটটা ঠিক করার জন্য এই পাশে আছে সেই অপশানগুলো রয়েছে। তো আশা করি ওই অপশানগুলো আমার ঠিক আছে, শুধু আমার যে সমস্যাটা ছিল হাইটের যে সমস্যাটা ছিল, অর্থাৎ হেডিংয়ের যে অপশানটা ছিল হেডিং বারটা হচ্ছে আমার সমস্যাটা ছিল, আমি অফ করে দিলাম। অফ করে আপনাদেরকে অন করে দেখাচ্ছি।